নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি চলে এসেছি কিছু রিজনিংয়ের ক্লাস নিয়ে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি লিখে রেখেছি ইম্পর্টেন্ট রিজনিং কোশ্চেন, অর্থাৎ পাঁচটে আমি ইম্পর্টেন্ট রিজনিং কোশ্চেন লিখে রেখেছি। আজকের এই টিউটোরিয়ালে এই পাঁচটি কোশ্চেন কিভাবে করতে হবে এবং তাদের কি মোচড় আছে প্রত্যেকটি বিষয় তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অল কম্পিটিটিভ এক্সাম, তার মানে তোমরা যে কোনো ধরনের চাকরির পরীক্ষাতে বসো না কেন, যে কোনো ধরনের চাকরির পরীক্ষার ক্ষেত্রে তোমাদের এই ধরনের কিন্তু কিছু রিজনিং দিয়ে থাকে। তো এই রিজনিংগুলি কিভাবে করতে হবে সেই বিষয়ে আজকে তোমাদের একটু বুঝতে হবে। আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো প্রথম যে কোশ্চেন, প্রথম কোশ্চেনটি এবার একটু খেয়াল করো। দেখো কি বলেছে, টু is to five, তারপরের পদে আমাদের ফাইভ is to জিজ্ঞাসা চিহ্ন, তার মানে আমাদের বের করতে বলেছে। আমরা যদি এই দুটো রিলেশন যদি একটু বুঝে যেতে পারি তাহলে আমাদের পরের পদের নিয়ে কোনো রকম সমস্যা হবে না। সর্বপ্রথম আমাদের এই দুটো রিলেশনটা অ্যাকচুয়ালি কিভাবে এখানে পাঁচ এসেছে যদি আমরা বের করে নিয়ে ফেলতে পারি তাহলে আমাদের এই দিকে কোনো রকম সমস্যা হবে না। দেখো দুই আর পাঁচ এই দুটো যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাবে যে দুটোই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, দুই পাঁচ দুটোই হচ্ছে মৌলিক সংখ্যা। এখন প্রথম হচ্ছে দুই, দুইয়ের পরবর্তী যদি মৌলিক সংখ্যাটা আমরা একটু চিন্তা করি, দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা কত? দেখো দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে তিন। এবার পরবর্তী মৌলিক সংখ্যার সাথে দুইয়ের যদি আমরা সেই মৌলিক সংখ্যার সাথে যদি দুইটা যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ। তার মানে এই পাঁচ এসেছে এইভাবে, দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা যোগ করে এসেছে। তার মানে এই পদ যদি এইভাবে হয় তার মানে এই পদটা আমাদের এইভাবেই হবে। তাহলে পাঁচ থাকবে, পাঁচের সাথে আমাদের পরবর্তী যে মৌলিক সংখ্যা সেটা যদি আমরা একটু নিয়ে নিই, পাঁচের পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে সাত, এই দুটো যদি যোগ করি তাহলে আসবে বারো। যদি এই প্রসেসে আমাদের অ্যান্সার মিলে যায় তাহলে ঠিক আছে, আর যদি না মেলে তাহলে আমাদের অন্য প্রসেস আবার দেখতে হবে, কারণ এই প্রসেসে প্রথম চান্সে আমাদের অ্যান্সার হয়ে গেছে। কারণ অপশনের মধ্যে দেখো এবিসিডির মধ্যে আমাদের এ নাম্বার অপশনে বারো আছে, তার মানে আমাদের এইভাবেই এখানে কাজ করা হয়েছে যে দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা নেওয়া হয়েছে, সেই মৌলিক সংখ্যার সাথে আমরা দুই যোগ করেছি, এটা পেয়েছি। তার মানে এখানে পাঁচ আছে, পাঁচের পরবর্তী মৌলিক সংখ্যা নিব, সেই মৌলিক সংখ্যার সাথে আমরা পাঁচ যোগ করব, যা হবে সেটা হচ্ছে অ্যান্সার, অর্থাৎ এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এবার দু নম্বর অঙ্কের ক্ষেত্রে দেখো কি বলেছে, একটা সার্কেল, সার্কেলের মধ্যে তিনটে পার্ট করা আছে, প্রথমে দুই, তারপরে তিন, তারপরে হচ্ছে পঁয়ত্রিশ। এবার এইদিকে আবার একটা সার্কেল করা আছে, চার পাঁচ দেওয়া আছে, এটা জিজ্ঞাসা চিহ্ন, তার মানে এখানে কত ভাই আমাদের বের করতে হবে। সর্বপ্রথম আমাদের প্রথম সার্কেলের কন্ডিশনটা বুঝতে হবে, দুই তিন এবং পঁয়ত্রিশ, দুই তিন থেকে পঁয়ত্রিশ কিভাবে আসে যদি এই বেসিকটা আমরা বের করতে পারি তাহলে আমাদের এই বেসিক বের করতে কোনো সমস্যা হবে না। তার মানে দুই তিন থেকে যদি আমরা পঁয়ত্রিশ কিভাবে আসে এটা যদি একটু চিন্তা করি, মনে করো প্রথমে যদি আমরা দুইয়ের স্কোয়ার করি, তার সাথে যদি আমরা তিনের স্কোয়ার যোগ করে দিই, দুইয়ের স্কোয়ার আর তিনের স্কোয়ার যদি যোগ করি দেখো কত আসে, চার প্লাস নয় ইকুয়াল টু কত আসে তেরো। তার মানে আমাদের পঁয়ত্রিশ এখানে হচ্ছে না, তার মানে এই পদ্ধতি এখানে অ্যাপ্লাই করা নেই। এবার অন্য প্রসেস যদি আমরা একটু দেখি, যেখানে আমরা দুইয়ের পাওয়ার দুই আর তিনের পাওয়ার দুই দিয়ে দেখলাম, অর্থাৎ স্কোয়ার করে করলাম যে আমাদের পঁয়ত্রিশ এলো না। এবার যদি আমরা পাওয়ার তিন করে দিই, দুইয়ের পাওয়ার তিন প্লাস তিনের পাওয়ার যদি তিন করি তাহলে কত হচ্ছে আট হচ্ছে, আর এখানে হচ্ছে তোমাদের সাতাশ। এই দুটো যদি যোগ করি তাহলে হচ্ছে সাতাশ আর তিন হয়ে গেল তিরিশ, আর পাঁচ পঁয়ত্রিশ। অর্থাৎ এই পদ্ধতিতে আমাদের এখানে পঁয়ত্রিশ করা আছে। তার মানে দুইয়ের কিউব প্লাস তিনের কিউব করে আমাদের এখানে পঁয়ত্রিশ এসেছে এসেছে। তার মানে এখন এই অঙ্কের ক্ষেত্রে আমরা তাই করব, চারের কিউব প্লাস পাঁচের কিউব যদি আমরা করি তাহলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর প্লাস পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচের কিউব মানে হচ্ছে একশো পঁচিশ। এই দুটো যদি আমরা অ্যাড করি তাহলে হচ্ছে আশি, আশি, পঁচাশি, উননব্বই, one eighty nine, one eighty nine যদি অপশনের মধ্যে থাকে তাহলে অ্যাকুরেট। তার মানে আমাদের বি নাম্বার হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, বোঝা গেল। এইবার আসি হচ্ছে আমরা তিন নাম্বারে। দেখো তিন নাম্বারের মধ্যে বলেছে ফোর্থ অক্টোবর দুই হাজার আঠেরো সালে আমাদের বার ছিল থার্সডে, তাহলে সেকেন্ড ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালে কী বার হবে সেটা আমাদের বের করতে হবে। অনেক চ্যানেলে অনেক ধরনের কথাবার্তা বলে তোমাদের এই ধরনের মানে অ্যাকচুয়ালি এই সালের অঙ্ক নিয়ে বহুত ধরনের ব্যাখ্যা দেওয়া আছে। তো আজকে যে ট্রিক্সটা আমি তোমাদের শিখিয়ে দেবো আর কখনো এই ট্রিক্স তোমরা ভুলবে না। আর এখান থেকে একদম শর্টকাট ট্রিক্সে আমরা কত সালের মানে কোন তারিখটা কোন বার সেটা বের করতে কোনো রকম সমস্যা হবে না। দেখো আমরা সর্বপ্রথম আসবো ফোর্থ অক্টোবর যেহেতু বলেছে, তার মানে কি অক্টোবর মাস হচ্ছে কত, থার্টি ফার্স্ট, একত্রিশে মাস হচ্ছে আমাদের অক্টোবর, একত্রিশে মাস। কিন্তু এখানে ফোর্থ অক্টোবর দিয়ে দিয়েছে, তার মানে অক্টোবর থেকে আমাদের চার মাইনাস হবে, তাহলে এখানে থাকবে হচ্ছে সাতাশ। অক্টোবর গেল হচ্ছে আমাদের সাতাশ, অক্টোবর হচ্ছে সাতাশ। এবার নভেম্বর আমরা নিব, নভেম্বর মানে নভেম্বর মানে কত হচ্ছে তিরিশ, এটা হচ্ছে নভেম্বর, নভেম্বর মানে হচ্ছে তিরিশ। তারপরে ডিসেম্বর মানে হচ্ছে আমাদের একত্রিশ, একত্রিশে মাস। জানুয়ারি আমাদের একত্রিশে মাস, ওকে, জানুয়ারি আমাদের একত্রিশে মাস। তারপর এসে যাচ্ছে ফেব্রুয়ারি, সেকেন্ড ফেব্রুয়ারি, তার মানে আমাদের এখানে দুই এটা করতে হবে, সেকেন্ড ফেব্রুয়ারিতে রাখতে হবে। এবার যদি আমরা টোটাল একটু অ্যাড করি, দেখো সাত একে আট, আট একে নয়, নয় আর দুই এগারোর এক, হাতে আমার এক, হাতে এক যদি থাকে তাহলে তিন তিনে নয়, আর হাতের এক দশ, দশ আর দুই বারো, অর্থাৎ একশো একুশ হচ্ছে টোটাল। টোটাল হচ্ছে আমাদের হলো একশো একুশ। এইবার এখান থেকে আরেকটা জিনিস মনে রাখতে হবে তোমাদের, যে এক সপ্তাহ মানে হচ্ছে সাত দিন, তার মানে এখানে অ্যাড করে যত এলো এই সংখ্যাটাকে আমাদের এক সপ্তাহের দিন দিয়ে ভাগ করতে হবে। তার মানে এটাকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি, সকলেই জানো যে এক সপ্তাহ হচ্ছে সাত দিন, সাত দ্বারা যদি ভাগ করি সাত অক্ষে সাত, বিয়োগ করলে পাঁচ, এক নামবে, সাত সাতটা সাত সাতটা উনপঞ্চাশ, সাত সাতটা উনপঞ্চাশ বিয়োগ করলে হচ্ছে দুই। এখন মেন কথা, এখন হচ্ছে মেন খেলটা হবে এখানেই। আমাদের ভাগফল নিয়ে ভাগফল নিয়ে কোনো দরকার নেই, আমাদের হচ্ছে এখানে যে রিমাইন্ডারটা থাকবে, ভাগশেষ যে থাকবে, এই যে রিমাইন্ডার ভাগশেষ, এই ভাগশেষ নিয়ে গেছে আমাদের কাজ করতে হবে। দুই আমরা পেয়েছি ভাগশেষ। এখানে দেখো বৃহস্পতি বৃহস্পতিবার যেহেতু বলেছিল, তাহলে বৃহস্পতিবারের পরে আমরা এখানে দুই আছে, দুই আছে মানে বৃহস্পতিবারের পরে আমরা আরো দুদিন এগিয়ে যাব। তাহলে বৃহস্পতি, শুক্র, শনি। যদি বলতো যদি বলতো তিন, এখানে যদি তিন থাকতো তাহলে আমরা তিন দিন এগিয়ে যেতাম। তাহলে বৃহস্পতির পরে শুক্র, শনি, রবি, এইভাবে আমাদের আসতে হবে। আর এখানে আমাদের দুই আছে, সেহেতু বৃহস্পতিবারের পরের দুদিন দুদিন যদি আমরা অ্যাড করি তাহলে শুক্র, শনি, এখানে অপশনে দেখো যদি স্যাটারডে থাকে তাহলে সেটাই হচ্ছে আমাদের মেন অ্যান্সার। তাহলে শুক্র, শনি, শনিবার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এই যে ক্যালেন্ডারের অঙ্ক, এই অঙ্কগুলো করতে কোনো রকম কি সমস্যা আছে তোমাদের? কারো কোথাও কোনো রকম সমস্যা নেই, কারণ অনেক ধরনের চ্যানেলে অনেক ধরনের কথা বলে, অনেক ধরনের ব্যাখ্যা দিয়ে, অনেক ধরনের মানে সব গোজামিল করে তোমাদের দেওয়া হয়। তো এইভাবে যদি করো তাহলে যে কোনো ক্যালেন্ডারের কোনো অঙ্ক করতে তোমাদের কোথাও আটকাবে না। ওকে, এইবার আসি আমরা হচ্ছে চার নাম্বার। চার নাম্বারের মধ্যে দেখো কি বলেছে, এক পাঁচ উনত্রিশ, এক পাঁচ উনত্রিশ পরের সিরিজটা আমাদের বের করতে বলেছে। এক পাঁচ উনত্রিশ পরেরটা আমাদের বের করতে বলেছে। এখন এখান থেকে যদি আমরা আরেকটু চিন্তা করি যে মনে করো যে এই দুটোর মধ্যে যদি আমরা ডিফারেন্স বের করতাম, এই এই দুটোর ডিফারেন্স যদি আমাদের কত, পাঁচ থেকে এক গেলে চার, ওকে, এবার চারের সাথে যদি আমরা ছয় গুণ করতাম, ছয় যদি গুণ করি তাহলে চার ছক চব্বিশ, এবার চব্বিশের সাথে এই পাঁচ যদি আমরা যোগ করতাম তাহলে কিন্তু আমরা পেতাম কত, উনত্রিশ। দেখো এই দুটোর ডিফারেন্স চার, চারের সাথে ছয় গুণ করে যা হয়েছে এটা আমরা যোগ করে দিয়েছি, উনত্রিশ এখানে এসেছে, এই পদ্ধতিতে এসেছে। এইবার তার মানে আমাদের পরের পদ কত হয়েছে, উনত্রিশ, উনত্রিশ আছে যে, তার মানে এই দুটোর আবার ডিফারেন্স আমরা বের করব। এই দুটো ডিফারেন্স, এই দুটো ডিফারেন্স বের করলে কত হচ্ছে, উনত্রিশ থেকে পাঁচ গেলে হচ্ছে আমাদের কত, টোয়েন্টি টোয়েন্টি ফোর, চব্বিশ। চার মানে চব্বিশের সাথে আমাদের ছয় গুণ করতে হতো। এবার ছয় গুণ করে দেখি কত হয়। ছয় গুণ করলে হচ্ছে আমাদের চার ছক চার ছক চব্বিশের চার হাতে আমার দুই, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দো, একশো চুয়াল্লিশ। একশো চুয়াল্লিশের সাথে আমাদের উনত্রিশ যোগ করতে হতো। এবার উনত্রিশ যোগ করলে আমাদের হতো তেরো তিন হাতে আমার এক, ছয় একে সাত এক, তাহলে একশো তিয়াত্তর। এই অপশনের মধ্যে কোনো একশো তিয়াত্তর আছে কি? একশো তিয়াত্তর যেহেতু নেই, তার মানে আমাদের এইভাবে এই প্রসেসে এখানে চলবে না, অন্য প্রসেসে এখানে কাজ করতে হবে। তার মানে এটাতে আমাদের মিলল না। তাহলে এখানে আমাদের আরেকটু চিন্তা করতে হবে, সেটা হলো সেটা হলো দেখো এটা আমি একটু ক্লিয়ার করি তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। প্রথমে আমরা কি করব, এক লিখব, একের পাওয়ার এক, তারপরে দুই নিব, দুইয়ের পাওয়ার এক থেকে শুরু হবে দুই, তারপর তিন নিব, হ্যাঁ তিনের পাওয়ার তিন, ওকে, তারপরে নেব চার, চারের পাওয়ার তাহলে চার, এক দুই তিন চার এইভাবে লিখেছি এবং প্রত্যেকটা এক পাওয়ার থেকে শুরু করেছি, এক দুই তিন চার এইভাবে আমরা শুরু করেছি। এবার একের পাওয়ার এক দিয়ে যদি আমরা জিরো এখানে যোগ করি তাহলে কিন্তু আমাদের এক আসে। ওকে, এবার জিরো থেকে আমরা শুরু করব, জিরো, তারপরটা যদি এক হয়, তারপরটা যদি দুই হয়, তারপরটা যদি তিন হয়, তারপরটা চার, তারপরটা পাঁচ, এইভাবে যদি আমাদের চলতে থাকে তাহলে এই ক্ষেত্রে আমাদের পাচ্ছি দুই দুগুণা চার আর এক পাঁচ। এটার ক্ষেত্রে তিন তিনে নয়, তিন নং সাতাশ, সাতাশ আর দুই উনত্রিশ। ওকে, সাতাশ আর দুই হচ্ছে উনত্রিশ। তার মানে এইবার যদি খেয়াল করো তাহলে দেখবা যে তোমাদের এই সিরিজেই দেওয়া আছে, তার মানে একের কন্ডিশন এসেছে, একের পাওয়ার এক দিয়ে প্রথমে জিরো যোগ করেছি, এক পেয়েছি, তারপর দুই নিয়েছি, দুইয়ের উপর দুই দিয়ে আমরা তার সাথে এক যোগ করেছি, জিরো থেকে শুরু হয়েছে জিরো এক দুই এইভাবে আমরা যোগ করে করে এসেছি। দেখো দুই দুগুণে চার আর এক পাঁচ। এবার আমরা তিনের পর তিন নিয়েছি, তিন তিনে নয়, তিন তিনে নয় আর তিন যদি গুণ করি সাতাশ, সাতাশের সাথে পরে একের পর কত আসবে দুই, সেই দুই আমরা যোগ করেছি উনত্রিশ। তার মানে এই সিরিজে আমাদের অঙ্কগুলি মিলছে। তার মানে পরবর্তী সিরিজ যদি আমাদের মিলে যায় তাহলে এই প্রসেস আমাদের ঠিক আছে। তাহলে চারের পর চার নিতে হবে, চার চারে ষোলো, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন হয়। এবার তার সাথে আমাদের কত তিন যোগ করতে হবে, প্লাস থ্রি যদি আমরা যোগ করি তাহলে এটা আমরা পাচ্ছি অবশ্য টু ফাইভ নাইন, অর্থাৎ দুশো উনষাট। দুশো উনষাট যদি অপশনে থাকে তাহলে এটা আমাদের কারেক্ট। এই প্রসেসেই আমাদের কাজ করতে হবে, অর্থাৎ B number is the correct answer. Okay, আশা করি চার নাম্বার অঙ্কটা নিয়ে কোনো রকম সমস্যা নেই। এইবার আসবো আমরা পাঁচ নাম্বার। দেখো পাঁচ নাম্বারের ক্ষেত্রে কি এসে দাঁড়াচ্ছে, এক দুই ছয় এখানে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে। কি করবো আমরা যদি এক ছয়ের একটু রিলেশনটা বের করতে পারি তাহলে আমাদের দুই আর কোনাকুনি যে জিজ্ঞাসা চিহ্ন আছে সেটা আমরা রিলেশন করলেই অ্যান্সার হয়ে যাবে। দেখো এক আর ছয় আমরা কিভাবে করতে পারি, এক আর ছয় আমরা একের সাথে যদি পাঁচ যোগ করি তাহলে আমরা ছয় পাই। ওকে, একের সাথে যে পাঁচ যোগ করে দিই তাহলে আমরা ছয়, তাহলে ছয় আমাদের মিলে গেছে। তার মানে দুইয়ের সাথে আমাদের পাঁচ যোগ করতে হবে, দুইয়ের সাথে আমাদের পাঁচ যোগ করলে অ্যান্সারটা হওয়ার কথা, কিন্তু এই অপশনের মধ্যে আমাদের সাত নেই, সাত নেই। দেখো একের সাথে পাঁচ যোগ করেছি ছয় পেয়েছি, তাহলে দুইয়ের সাথে পাঁচ যোগ করলে আমাদের সাত, এই প্রসেসে আমাদের অ্যান্সারের মধ্যে নেই, অপশনে নেই, মিলছে না। তাহলে আমাদের এখানে কি করতে হবে দেখো, তার মানে আমাদের এখানে করতে হবে যে একের পাওয়ার যদি তিন করি, একের পাওয়ার যদি তিন করি, তিন করে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে দেখা যাচ্ছে যে এখানে ছয় হচ্ছে। ওকে, এইবার দুইয়ের পাওয়ার যদি তিন করি, তিন করে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে দেখা যাচ্ছে এখানে আমাদের কত হচ্ছে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট আর পাঁচ তেরো। তার মানে একের পাওয়ার তিন করে পাঁচ যোগ করব, এখানে হচ্ছে দুই, দুইয়ের পাওয়ার তিন, পাওয়ার আমাদের সমান রাখতে হবে, দুইয়ের পাওয়ার তিন করে আমরা পাঁচ যোগ করেছি তেরো। তার মানে এখানে আমাদের অ্যান্সার বি নাম্বার হচ্ছে কারেক্ট। তার মানে আমাদের এই প্রসেসে কাজ করেছে, এই প্রসেসে আমাদের কাজ করেনি। বোঝা গেল? রিজনিং হচ্ছে তোমাদের কন্টিনিউ প্রত্যেকটা দিন প্র্যাকটিস করতে হবে, যদি যত প্র্যাকটিস করবে তত তোমরা রিজনিং করতে পারবে এবং তত তোমাদের ব্রেন খুলবে। ওকে, তাহলে এই ছিল তোমাদের প্রথম রিজনিংয়ের পার্ট। বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার ক্ষেত্রে তোমাদের প্রথম পার্ট আমি করে দিলাম। এই অঙ্কগুলি তোমরা প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী রিজনিং নিয়ে, পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।